হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি আর একটা নতুন ভিডিও নিয়ে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এদিকে সকালের আশেপাশে সব কাজ সেরে রোদ্রে অনেকক্ষণ ধরেই বসে আছি। তা আজকে সকালে যেহেতু রান্না নাই, তা রোদ্রে বসে আছে, আর এদিকে মাও বাড়ি নাই, কাজ কিন্তু আজকে অনেকটাই বেশি। তা রান্না পড়ে আছে, এদিকে গরুর ও কাজ পড়ে আছে, গরুকে খাইতে হবে। তো গরুকে খাওয়ানোর আগে আমি খাই নিতেছি। তো গরুকে খ্যার দিয়ে আসছি, গরু খ্যার খাইতেছে। সব গরুর চেয়ে কিন্তু আমাদের গরুটা আবার অন্যরকমভাবে ডাকে, মনে হয় মানুষ এই ডাকতেছে। ওর একটু খিদা লাগলে ওইভাবে ডাকাডাকি শুরু করে, আর সবাই হাসে শুধু আমাদের গরুর ডাক শুনে। তো এদিকে গরু ডাকাডাকি যাতে না করে এই জন্য গরুকে বড় এক চার খ্যার দিয়ে আসছি খাওয়ার জন্য, আর আমি ওইদিকে খাইতেছি। তা আমি খাইতেছি, আর এক বৌদি আসছে আমাদের বাড়ি গোবর নেওয়ার জন্য। তো গোবর মা যেহেতু বাড়ি নাই, গোবরটা আমাদেরই দিতে হবে, এই জন্য বৌদি আমার সাথে বসে বসে গল্প করতেছে, আমিও বৌদির সাথে গল্প করতেছি আর ভাত খাইতেছি। তা ভাতটা খাই তারপরে তো দেবো। শীতের সময় কিন্তু রোদ্রে বসলে আর উঠতে মন চায় না, আর আলসি লাগে কিন্তু, আর ছাওয়ায় গেলে অনেকটাই শীত লাগে। রোদ্রে একবার বসলে ছায় গেলে কিন্তু সত্যি অনেকটা শীত লাগে। যে বসেন না সে একবার বইসা দেখবেন। আর এমন কোনো মানুষ নাই যে শীতের দিনে রোদ্রে বসে না, আর রোদ পাইলে সে রোদটাকে ছাইড়ে দেয়, এরকম কোনো মানুষ নেই আমার জানা মতে। আমি তো আমাদের তো সকাল হলে আমাদের দুয়ারে রোদ আসে, আমি রোদ্রে বসি, কিন্তু বসা বেশি হয় না। সকালে এই টাইমে আমার রান্না থাকে, আজকে রান্না নাই বিধাই পাটি বিছাইয়ে বসে পড়ছি রোদ্রে। আর এদিকে গল্প করতে করতে আমার খাওয়া হয়ে গেছে। এদিকে এখন তো অনেক কাজ আছে। আমি যখন ভাত খাই তখন দেখি আমার ভাগ্নে আসছে বাজার থেকে। আমি ওকে বলছি গরু খাওয়ানোর জন্য, তা আমি ভাবছি ও মনে হয় গরু খাওয়াই গেছে চুইলা। কিন্তু দেখলাম যে বালতি নিয়ে গরুর খাবার যেহেতু আমি সকালে জ্বালায় রাখছি, সেই জ্বালানো খাবার বালতিতে উঠাইছে। কিন্তু এদিকে আমি খাওয়া দাওয়া করে যেহেতু গরুর ঘরে আসছি, গরুর ঘরটা আমার পরিষ্কার করা লাগবে। রাত্রে যেহেতু ওদের নাড়া দেওয়া হয় শোয়ার জন্য, সেটা আমার পরিষ্কার করা লাগবে। পরিষ্কার করতে আসছি, দেখি না খাওয়াই নাই, সে বালতির খাবার বালতিতেই রয়েছে। তো এদিকে গরুকে আমি খাবার দিয়ে দিলাম। পরে ওকে আমি জিজ্ঞাসা করছি গরুকে খাস নাই কেন? বলে গরম ছিল, তাই আমি শীতের দিনে টিউবওয়েল থেকে পানি দিব আর ঠান্ডা ফ্যান আছে সেইগুলো দিব, ওই গরম খাবার দিলে তো সেই গরম থাকে না, দেশ নাইকে খাবার। পরে শেষে আমি খাওয়াই দিলাম গরুকে। এদিকে গরু খাওয়ানোর পরে গরু আবার পায়খানা করছে, সে পায়খানা পরিষ্কার করতেছি। গরু দিনের ভিতরে যে কয়বার পায়খানা করে, যদি ওদের পায়খানা করে যদি পানি ব্যবহার করা লাগতো তাহলে মনে হয় ওরা পায়খানা করতো না, ওরা হিসাব করে পায়খানা করতো। তো পায়খানা করার কাম করে ওরা, তো ওদের তো পরিষ্কার করা লাগে না, এই জন্য ওরা পায়খানা খায় আর শুধু করে। এদিকে গরু খাওয়ানোর পরে আমি চলে যেতেছি এখন, ছাগল আছে দুইটা আমাদের, ছাগল দেওয়ার জন্য। তা ছাগল দিয়ে আসলাম পুষ্কুনির বাড়িতে। তো পুষ্কুনির বাড়িতে ছাগল দিয়ে আসার পরে বাজার থেকে মাছ আনা হয়েছে, বাটা মাছ। সে মাছ কোটা হয় নাই, সে মাছটা পরিষ্কার করে নেবো এখন।
আর মাছ পরিষ্কার করার পরে আরও কাজ আছে, সে কাজগুলো করব। এক এক করে শুধু আজকে কাজই করতে হবে। আর গরু পাললে কিন্তু গরুর সাথে গরুই হইতে হয়। এই গরুর কাজ তো আমি কখনো করি না, আমার মাই করে। আজকে যেহেতু মা বাড়ি নাই, এই কাজগুলো সব করতে হইতেছে আমার। তাই ছাগল তো দিয়ে আসছি, বাড়ি থাকলে ছাগল শুধু ডাকাডাকি করতো, আর ছাগলের খাবারও কিন্তু বাড়ি নাই, কুড়ো ভুসি কতক্ষণ দেওয়া যায়। তো এদিকে ছাগলের খাবার নাই দেখে ছাগল পুষ্কুনি পাড়ে দিয়ে আসছি, মাছ কুটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে রান্না করতে চলে আসছি। তো এদিকে গতকালকের একটা বেগুন ছিল, সেই মানুষজন যেহেতু বাড়িতে আজকে কম, আর মাছের ঝোল রান্না করতে বারণ করছে আমার ভাগ্নে যে মাছের ঝোল রান্না করলে খাবে না সে, তাই জন্য মাছ আর বেগুন ভাইজে মশলা দেবো, সে হলুদ লবণ মাখাই নিতেছি, বেগুন আর মাছে ভাজবো এখন। ছাগল যে পুষ্কুনি পাড়িতে দিয়ে আসছি সেখানেও কিন্তু টুকিটাকি দুব্বা আছে, সেগুলা খাবে খাবে আর ওই জায়গায় ভালো থাকবে। আর শীতের দিন রোদ্রে থাকবে ওই জায়গা। আর বাড়ি থাকলে ওই খাবার ওই জায়গা যে যেই খাবার খাইতেছে তার চেয়ে বেশি খাবারও বাড়ি দিলে ওদের ডাকাডাকি জ্বালায় ঠিক থাকা যেত না। কিন্তু আমাদের সবসময় গরু যেহেতু আছে, সবসময় আমাদের পাতিল ভর্তি কুড়া ভুসি খুদ জ্বালানোই থাকে, সেইগুলা তো খাই, কিন্তু মানুষ একটু সরে গেলে আবার ডাকাডাকি শুরু করে। গরুর চেয়ে কিন্তু ছাগলের ডাকাডাকি শোনা যায় না, মনে হয় কান ধরে যায়। এই জন্যে তাড়াতাড়ি করে আমি দিয়ে আসছি, দুইটাকে সরাই আসছি। তো এদিকে আমি মাছ ভাজা আমার হয়ে গেছে, আমার মশলা বাটা মশলা ওদিকে বাইটে নিতেছি। তো মশলাও বাটা আমার হয়ে গেছে, মাছ ভাজার পরে বেগুনও ভাইজে নিলাম, এখন এই মশলা দিয়ে দিব। তো এই মশলার ভিতরে আছে হলো পেঁয়াজ আর শুকনো মরিচ, দু একটা কাঁচা মরিচ আর হচ্ছে রসুন একসঙ্গে বাইটে নিছি। তাই মাছ আর বেগুন ভাজার পরে যে একটু তেল ছিল কড়াইতে, আর বেশি তেল দেওয়া লাগে নাই, ওই তেলের উপরে মশলা দিয়ে আমি কষাই নিতেছি। তো লবণ দেওয়া হয় নাই, লবণটা এখন দিয়ে দিলাম। আমার হলুদও দেওয়া হয় নাই, হলুদ এখন দেবো পানি একটু দেওয়ার পরে, পানি একটু দেওয়ার পরে এখন হলুদ দেবো। তো হলুদটা দিয়েও কিছুক্ষণ কষাই নেব। হলুদটা দেওয়ার পরে কিছুক্ষণ কষাই নেওয়ার পরে আবার আমি পানি দিব। ওই পানি তো ওই পানি আবার পানি দিছি, তো ওই পানি আবার জাল হয়ে গেছে, সুন্দর মতো জাল হয়ে যাওয়ার পরে মাছ আর বেগুন আমি এখন দিয়ে দিলাম। তা মাছ আর বেগুনে কিছুক্ষণ জ্বালাই নিয়ে নামানের আগ দিয়ে আমি ধনে পাতা রাখছি কিছু কাইটে, সে ধনে পাতা দিয়ে দিলাম। হয়ে গেছে আমার মাছ বেগুন ভুনা করা। ধনে পাতা দিয়ে দিচ্ছি, নামাই নেব এখন আর একটু জ্বালাইয়ে। তো ওদিকে সিম আর হচ্ছে আলু কেটে নিছি, ওর একটা সবজি রান্না করব। তাই সবজি রান্না করার জন্য এদিকে চুলায় আমি পেঁয়াজ আর মরিচ কুচি দিয়ে দিলাম, সেটাও তেলের উপর দিয়ে ভাইজে নিতেছি। তো এর ভিতর দিয়ে দেবো আদা জিরা রসুন পরিমাণ মতো বাটা, আদা জিরা রসুন পরিমাণ মতো বাটা, হলুদ লবণ দিয়ে কষাইয়া আমি সিম আর আলু দিয়ে দিছি সের ভিতরে। এখন লবণ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে কষাই নিব। আমার ভিডিওটা যদি আপনাদের কোথাও একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।
তো সুন্দর মতো নাড়াচাড়া দিয়ে কষাই নেওয়া হয়ে গেছে আমার, পানি দিয়ে দিলাম। এখন পানি দেওয়ার পরে ঢাকনা ঢেকে রাখলাম। এখন চলে যাব গরুর ঘরে, আরও কিছু কাজ আছে সেই কাজ করার জন্য। তারা এদিকে চুলায় ভাজি হোক, ততক্ষণ আমি রান্নাঘরের ওই গরুর ঘরের ওই কাজ সাইরে আসবো। তাই ঢাকুন উঠাই দেখি যে অনেকটাই পানি টাইনে গেছে, সবজিটা মজে গেছে। তো এদিকে টমেটো বা ধনে পাতা দিয়ে দিব দিয়ে দিব এখন। তো টমেটো বা ধনে পাতা দিয়ে সুন্দর করে এখন নাড়ে চেড়ে দিতেছি এপিট ওপিট করে। আর লবণটাও দেখব। তো চলে আসছি আমি গরুর ঘরে, গরুর ঘরে নাড়া রোদ্রে দেওয়ার জন্য। তখন শুধু এসে গোবর ফেলাইয়া গরু খাওয়াইয়া ছাগল দিয়ে আসলাম পুষ্কুনির পাড়ে, আর মাছ কুটে রান্না করে নিলাম। কিন্তু নাড়াগুলো আর বাইর করা হয় নাই, তাতে রান্না করতে আমি চলে গেছিলাম। তো এখন চলে আসছি সেই নাড়া রোদ্রে দেওয়ার জন্য। তো নাড়া ওই দিক দিয়ে ঘুরে আর অতখানি পথ আমাদের নেওয়া লাগে না, যেহেতু এই সাইডে রোদ্রে দিব, এই সাইডে রোদ্রে দিলে এই পাশ দিয়ে যাইতে গেলে কিন্তু নাড়া নিয়ে অনেকখানি ঘুরে যাওয়া লাগে। তো এই পাশ দিয়ে তিন টিনের উপর দিয়ে ফিকে ফিকে ফেলাই দিতেছি। এই পাশ দিয়ে টিনের উপর দিয়ে ফিকে ফিকে ফেলাই দিলে ওই পাশ দিয়ে যাইয়া ছড়াই দিলেই হয়ে যাবে। আর রোদ্রে দিয়ে আনার সময় ওই দিক দিয়ে ঘুরে আনতে হবে, তখন তো আর এইভাবে আনা যাবে না। তো এদিকে গরুরে ঘাস খাবার দিছি, এই ঘাস কাইটে আনছে আমার বাইক নিয়ে, ঘাস দিকে এই সাইড ওই সাইড দিয়ে ফেলাই দিছে, সেগুলো এখন পরিষ্কার করে উঠাই দিতেছি। গরু আবার আমাদের একদিক দিয়ে লক্ষ্মী আছে, এই টোকাই টোকাই যা দেবো সব খাইয়ে ফেলবে। তাই দেখেন আমি দেওয়ার সাথে সাথে কীভাবে খাই ফেলতেছে। তাই এখন একটু সুরাদা নিব, দেখি ঘাসকে একটু নোংরা করে ফেলাইছে, তাই সুরাদা নিব। আর বারে বারে যদি সুরাদে না রাখা হয় তখন তো বেশি নোংরা হয়ে যায়, এই জন্য আমি পরিষ্কার করে নেব। ভিডিও এই পর্যন্তই, আর বেশি বড় করব না। নতুন কোনো ভিডিও নিয়ে পরবর্তীতে আপনাদের সামনে এসে হাজির হব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।